নমস্কার বন্ধুরা আশা করছি আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন তো আজকে আবার চলে আসছি কিন্তু আর একটা নতুন ভিডিও নিয়ে তো আজ আমি আর পরেশ ভাই আছি আজ দুজন মিলে কাঁকড়া ধরব আর আজকে বহুত দিন পর কাঁকড়া ধরতে আসছি সময় পাওয়া যায় না তো এখন সময় মোটামুটি চারটার উপরে হয়ে গেছে এখন সন্ধ্যার সময় আসছি কারণ সারাদিন যা রোদ থাকে তখন দিনের বেলা জল হয় না আর জল যত হয় রাত্রেবেলাই হয় আর যত কাকড়া সারা ওই রাত দিনের বেলাই আসে সকাল সকাল বলে আমরা এখন থোপা দিয়ে সবাই ধরে না এখন কাকড়া এখন বর্তমানে সবাই কিন্তু এই থোপা দিয়ে রাতের বেলা কাকড়া ধরে তো আমরা তার জন্য সন্ধানে 가তে ASCII যে সন্ধা হতে হতে যতগুলি কাকড়া পাই তারপরে আপনাদের দেখাবো তো চলুন ভিডিওটাকে শুরু করি চলো চলো আজকে যাই দও হ্যাঁ কি আছে দেখা চল ভাই তো ঠিক আছে বন্ধুরা যাই সামনে গিয়ে দেখি কি পাওয়া যায় কিনা অবশ্যই সঙ্গে থাকবেন আর খাড়িতে দেখুন জল কিন্তু আসছে তোপল কাটি তোপল লাঠি তো ঠিক আছে পরেশ ভাই যাচ্ছে আমি আসি फटाफट তোপল লাঠি হুম ঠিক আছে মারা টা আসছে জি এটা তো মাল আসছে আ agreাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাাা

তো আদে কে দিয়েছিল আর যাক আজ প্রথমেই একটা পড়তে পাওয়া গেলাম হম ওরকম কিনা দেখছিলাম এই এক মানে ম্যাক্সিমাম ছয়শো টাকা ছিল তাই ছয়শো কারণ তো হইতেই হইতো

জ্বর কিন্তু রাত্রেবেলা অনেক দেরিতে ওঠে এখন কারণ আমাগসটা পার হয়ে দু তিন দিনের উপরে হয়েছে মনে হয় তো পরেশ ভাই এবার হাঁটলো তো চলো সামনের দিকে যাই তো পরেশ ভাই একটা গর্ত দেখতে গেল গিয়ে দেখি গর্তে কাঁকড়া পাওয়া যায় না এইটা তো আছে কেমন মাটি ঠেলেছে এত জল হয় না কাঁকড়া গাড্ডা ভিতরে দাঁড়াবে না

कहाँ कहाँ देहा ऐसे कौनसे कहाँ कहाँ देहा कौनसे घर बुद्धि काटा हो रहा इजे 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 कौनसे वो इसे हमको देर डूकर सिस्टे करेगी तेरे ना इजे इजे बहुत इस घर माला से इधर कैसे होता है दे हार्ट से दे सीज़न हम्म इजे इजे हार्ट से एक उली देखो ना एक उली शब्ब काटा ये भी तेरे डूकर एक एक বিলই কাটা আর এই দেখুন এর ভিতরে কিন্তু গিলা ফলের মতোই এক ধরনের ফল হয় ওর সেম গিলাই গিলাই যে গিলা ওই বিয়ের সময় ইউজ করা হয় সেই গিলাই কোন হারাই গেল এরও করেছে সাড়ে তিনশো চারশো গ্রাম বেশি হবে হুম তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম ঠিক চারশো গ্রাম চারশো গ্রাম

তো আর কিছু চাই না কিন্তু মাছ ধরতে গেলে মোটামুটি আট সাত আট কিলো মাছ চাই হাজার টাকার মাছ ধরতে হলে খাওয়ার জন্য ভিতরে ডুবকিনে না না বলছি আমরা পাহাড়ের পাশে একদম চলে আসছি তো ঠিক আছে আবার বাইরের দিকে যাই নিয়ে নিবি হ্যাঁ নিয়ে নিবি কাকরা বান্ধার কাজ হবে তো

টাইট হয়ে গেছে ও তো বন্ধুরা কাকরাটা দেখুন কত ছোট একটা গর্তের ভিতরে আর এই থ্যাঙ্ক স্যার ভাবে থ্যাঙ্ক স্যার ভাবে থ্যাংকস লক করে দিস লক করে দিস হুম দাঁড়াই তো স্যার সে এইটা কি গাছ জানি না এবার দেখাই দে এই দেখ এই যে দিয়ে আছে এইটুকুই করতে ও হো তার জন্য করতে পারে আর এই মাল মাইয়ে ঠিক আছে নাকি সাথে থাকতে উপরে সন্দেহ আসতেছে না ওই যাস না একদম এটা ধোয়া মশা মাল ধোয়া মশা না টাইট মাল

তারা অবশ্যই একটু সাপোর্ট করুন গিয়ে যাতে আমাদের ওই পেজটাও মনিটাইজ তাড়াতাড়ি করতে পারি আমার আর লাগবে না আজকে লাগবে না এই খবর আমার জন্য দুইটা ধর আমার জন্য দুইটা ধর কার জন্য আমার জন্য পাইলে ধরবো দেখুন বিকালবেলা আসলে একটু কষ্ট কম হয় এখন ওই রোদ নেই কিছু নেই ভোরবেলা আর এই বিকালবেলা ভোরবেলা সব থেকে ভালো হয় ভোরবেলা ভোরবেলা হাটা কাকড় পাওয়া যাবে এই গুণে আসলে একদম

আছে দেখ দেখ তো পরেশ ভাই জঙ্গলের ভিতরে ওই ভিতরে গেল ও নাকি ওইখানে আর একটা গর্ত আছে সেটা দেখার জন্য আর আমি বাইরে দাঁড়িয়ে আছি আর সূর্য দেখুন ডুবে গেছে সূর্য দেখাই যায় না আকাশ মোটামুটি ভালোই পরিষ্কার তো পরেশ ভাই আসুক তারপরে দেখি ও কি পায় গর্তটা নাকি বেশ ভালো গর্ত ভালো বড় বড় কাঁকড়া ঢোকে গ্যাসের সিজনে নাকি একটা ধরে নিয়ে গিয়েছিল তো দেখি আস কি পায় গেল তো ঠিক আছে তাহলে আসুক তারপরে দেখাই তো পরেশ ভাই আসছে এত সময় লাগে একটা পাইছিল তুই আর রাশি নষ্ট করে দিলি বড় বড়টা পাইতেছিলাম পাওয়া যায় না এই ছোট দে তা তো কিনা আড়াই শো উপরে এসে তুই মাই কাকা ছিল আরে গাড়া বড় ঠন ঠন করে দৌড়ে খেলে একটা সাইজ দেখলে তুই যে রকম গর্তে ভিতে যা তুই মাই কাকা থাকতি কাকা না এখন এখন মাই কাকা একটু কম থাকবে আর দুই দিন তিন দিন পার হবে না একটু মরা পড়বে তারপরে কাকা একটু বেশি বসবে না গর্ততে এখন এখন অবধি রানিং মানে

সন্ধার সময় এরকম বেরোচ্ছে আমাদের এখানে একটা আইল্যান্ড আছে আউটড্রাম আপনি হয়তো গুগলে সার্চ করলে পেয়ে যাবেন আউটড্রাম আমাদের এখান থেকে বাইরে তো ওইখানে আমি একবার গিয়েছিলাম মানে আমার জীবনে আমি আন্দামানে থেকে একবারই গিয়েছিলাম ওইখানে ওইখানেও কাঁকড়া কিন্তু ওই দিনের বেলাও গর্ত থেকে বেরিয়ে বেরিয়ে সব বাইরে বসে থাকে আর গর্তগুলি হেভি লম্বা লম্বা গর্ত যদি ঢুকে যায় তা ওই কাঁকড়া আর পাবা না এত লম্বা আর ওদিকে কাঁকড়া মানে ছোট সাইজ আছে আধা কেজি আধা কেজি ছোট সাইজ আর বড়টা এক কেজি মানে লাল কাঁকড়া এক কেজি দুইশো গ্রাম এক কেজি নর্মাল সাইজ তো আমি একবার গিয়েছিলাম মানে কি আমার রাকেশ ভাই একটা না দুটো ভিডিওতে আছে অবশ্যই হয়তো চেনেন পুরনো ভিডিওতে আছে তো ও সবসময় ওই দূরেই যাবে আউটড্রাম বড় বড় কাঁকড়া ধরতে ও ছোটো কাঁকড়া ভালো ছোট কাঁকড়া ওর ভালো লাগে না তাই ওর সাথে একবার গিয়েছিলাম কী কাঁকড়া আমি কাঁকড়া দেখে মানে ওইখানে না আবার জঙ্গলি সুগার আছে তো সব ভুলে গেছি যে যদি সুয়ারের সঙ্গে বাচ্চা থাকে তাহলে কিন্তু অনেক হিংস্র টাইপের থাকে মানে অনেক ডেঞ্জারাস অ্যাটাক করে আর ওদের বিশাল বড় বড় দাঁত থাকে না মেন জঙ্গলি সুয়ারে তো তারপরে ওই রাকেশ ভাই আমাকে ডাকে আরে কোথায় তুই কি হয়েছে তারপরে কয় আরে এরকম এরকম ব্যাপার তো শুয়ারে পাইলে তো সিরিয়ে ফেলাবে আমি কই কি করস কয় কি হয় তারপরে রিটার্ন মানে টাইট ব্যাগ কাকড়া যখন ফার্স্ট টাইম আন্ডার মানে আউটড্রামে গেছিলাম তখন মানে দুই হাজার একটা আট নয় সে সময় ভাবো যে কী ছিল গেছিলাম আমরা অন্য কাজে আর লেকিন মাস্টার্স ধরার পরে যে আইল্যান্ডে ওঠার পরে তারা বুঝতে পারছি রাত্রে বেলা আমি গেছি বাবা করে না নামা যাবে না জায়গা কিন্তু আউটড্রাম সাহি কিন্তু এখানে যেমন মাছ তেমন কাঁকড়া এখনো আছে আন্দামানে আগে যেমন ছিল শক্তই বেশি কেন রাগ হয়ে গেছে না কি হার্ট অ্যাটাক না দেয় কোনো কোনো কাঁকড়ে করে দেয় ধরার পরে বাইন্দা ঠান্ডে রাখবা এমনি পটাপটি মরে যাবে তো সময়টা কিন্তু অনেকই হয়েছে

অনেক দিন হয়ে গেছে তুই ভিডিও বানাস না চল আমার সাথে চল তো এই সন্ধ্যার সময় নিয়ে আসছে এই সন্ধ্যার সময় আসলে কী হয় এক তো সাপের ভয় আর সব সময় এই এখন একটু পরেই সাপ যা বের হবে সেগুলি থেকে পার করে যাওয়াটাই কষ্ট তো ঠিক আছে দেখি আরেকটা কখন পাই তখন দেখাই আসে বল তো আরে বাইক যায় না বুঝছিস এটা

এটা অনেক লম্বা মানে এই পেজ দিয়ে এক রড ওই পেজ দিয়ে এক রড দাদা কি এটা তুই ওই পেজ দিয়ে যে গুথা মারবি আমি এই পেজ দিয়ে যে বাজবে টাইনে বাই করবো ও টাইনে উঠেই আমার কাছে কি ওই এটা আধা কেজি আধা কেজি তা আমি আমিও টাইনে নিয়ে এসে এটা আমি কে মধ্যে একটা মাথি গেছে এরকম ধাপ আমি কি আমি কি বাজাইছি যাই টাইনে ওয়ারটা দাবি কি আধা কেজি বের করছে আমি একটা বের করছি আর একটা সাথে তিন হাজারটা মানে তিনশো সাড়ে তিনশো গ্রাম সাইডটা মাইকে একটা করে দুইটা মানে দুইজন দুই পেজ দিয়ে

যত দূর দিশা না মানে যত দূর দিশা আর খাড়িতে এক সমতল জায়গা যার কারণে মোবাইলের নেটওয়ার্ক খুব অনেক দূর পাওয়া যায় আমাকে যে ঘরে আশেপাশে মানে ওই যে লোকাল নেটওয়ার্ক যেগুলো পাওয়া যায় না সে খাড়ির ভিতরে আসলে পুরো একদম ফুল পাওয়া যায় কারণ কি সব একদম সমতল জায়গা লেভেল জায়গা কোনো জায়গায় বাধা পায় না তাই সিগন্যালও যেমন সব জায়গায় পাওয়া যায় আর সাউন্ডও খাড়িতে ফেললেইও অনেক দূর দিয়ে শোনা যায় আর আমাকে পাশেই পাহাড় নোটপ ফুটপ ওইতে হাঁটা বাড়ির দিকে তাও আমরা রাস্তা অব্দি বেরোতে বেরোতে সন্ধ্যা হয়েই যাবে লেট হয়েছে দাদার জন্য যাবো কি যাবো না দাঁড়া একটু ভাইবে নি তো এই হলো এই যে দাঁতটা ভাঙি গেছে আর যদি যেতে যেতে যদি পাই তাহলে অবশ্যই দেখাচ্ছি এখন আমরা এই হেতাল গাছ পার করে পাহাড়ে গিয়ে যাব কো রাতে কই তুই হাতে উঠে কো দুই এর কিছু তিন সাড়ে তিন কেজি হবে তিন সাড়ে তিন কেজি দেখছি এসকে লেখান ওই এক ঠান্ডা হয়ে আরে শুরুতে হয়ে গেছে না একদম রক্স হয়ে যেত একদম রক্স হয়ে যেত তো এসে তোর পাঁচশো টাকাই দেবো কিন্তু ও হো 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 হবে না তো ঠিক আছে বন্ধুরা যাই এবার বাড়ির দিকে বের হই যদি যেতে যেতে পাহাড়ের পাশে যদি পাই তাহলে অবশ্যই দেখাবো সামনে একটাই আবার না তো ঠিক আছে বন্ধুরা ভিডিওটা শেষ করি ফটাফট তাড়াতাড়ি চেষ্টা করি তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আপনি যদি নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর যারা অনেক মানুষ আছেন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন তো পরেশ ভাই তো সবাই আর কি কব সবাই এটাই কব নতুন যারা আছেন একটু সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা আর ভিডিও শেষ দিয়ে মানে শুরু দিয়ে শেষ পর্যন্ত দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আর কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না তাই তো যার দেওয়া হয়ে গেছে এই লাস্ট পার্টে এসে সামনের দিকে যাবেন স্কিপ করা হয়ে গেছে তো ঠিক আছে বন্ধুরা অন্য ভিডিও কোন সময় স্কিপ করে দেখবেন না আপনি যদি আমাদের ফেসবুক পেজটা ফলো না করে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবেন আর তো দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে সবসময় ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করছি Tata. -ta.